রাস্তা ভালো আছে না, bridge আছে তো,
এটি আমাদের এলাকার মহিপুর bridge. রাতের বেলা মহিপুর ব্রিজটা দেখতে অনেক ভালো লাগে।
খেপায় তোরাও খেপাই।
ব্রিজের ওপর দিয়ে আমরা এখন অটো করে যাচ্ছি।
ওই যে এর আগেও আসছিলাম,
আমরা
কিন্তু ঘটনা
সেবারও
যাব এখন চওড়াহাট।
তোমরা তোমার এই পাশের গাড়ি
চওড়াহাটে যাওয়ার পর ওখানে
ওইদিকে গাড়ি যায় না। হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যায় না
ঐতিহ্যবাহী পেঁয়াজি খাবো।
আমরা জানি এটা।
কেন জানেন? ওই গজ ঘন্টা দিয়ে ওই পাকে এই লাইন একটু কম আর কি মানুষ, আবার এদিকে লোক যায় সব বাংলাদেশ ব্যাংক
ব্রিজটা হলো মহিপুর bridge, যা হলো tista নদীর ওপর নির্মাণ করা হয়। বর্তমানে এটি শেখ হাসিনা bridge নামে অধিক পরিচিত।
তোমার বাড়ি কোথায় ভাই?
আমরা যাইতেছি যে অটো চড়ে, এই অটোওয়ালা ভাইটা অন্য জায়গার, আমাদেরকে নিয়ে যাইতে অনেক ইতস্ত বোধ করতেছে, কারণ তার বাড়ি ছিল লালমনিরহাটে আর সে যাবে রংপুরের এক গ্রামের দিকে।
কালীগঞ্জ। কালীগঞ্জ। আর শোনো, ঘটনা হলো ভাড়া কিন্তু ট্যাক্সি কাউন্টার 25 টাকা দেয় বাংলাদেশ ব্যাংক। হ্যাঁ, যদি নয় এই সামরা দিয়ে নিয়ে যান না, এদিকে ময়নাগুড়ি দিয়ে যাইবেন।
সে ভয় পাইছিল। যাই হোক, অনেক বোঝানোর পরে সেই ভাইটি রাজি হয় আমাদের চড়হাট পর্যন্ত নিতে।
ময়না দিয়ে আমরা সামনা ঢুকবো, কিন্তু আমরা
পরে আমরা চড়হাট যাই।
আমরা যেটা করে যাই সেটাই আমরা বলছি, কারণ আমরা ওই 20 টাকা 25 টাকা সর্বোচ্চ 25 টাকা বলতাম।
তার মাঝে কিছু চাচা চড়েছিল, সেই চাচারা আর কি তাদের বুঝালো যে
একটা
হ্যাঁ, মানুষকে তো ঠকাই লাভ নাই।
সমস্যা নেই, নিয়ে যান, চওড়াহাট ভালো জায়গা।
জায়গা দেখা দেখ সমস্যা নেই, কিন্তু তাই বলি মনে করেন না বলে দেখাই টাকায় খাবি যদি এগুলো এখন নাই।
হ্যাঁ, ওটা অনেক হয়েছে গাড়ি।